আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 25শে অক্টোবর খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদের পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের হাতে সময় খুবই সীমিত। এই সীমিত সময়ে আপনাকে সম্পূর্ণ প্রস্তুত করার জন্য আপনাকে বেছে বেছে পড়তে হবে। যেখান থেকে পরীক্ষার প্রশ্ন অবশ্যই আসবে সেখান থেকে যেন আপনার নাম্বারগুলো ছুটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা আজকে আমাদের উপ-খাদ্য পরিদর্শক পদের জন্য চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো শুরু করছি। আজকে আমাদের প্রথম ক্লাসে আমরা আলোচনা করব শব্দাবলী নিয়ে। বাংলার শব্দ ভাণ্ডার থেকে পরীক্ষায় অবশ্যই 2 থেকে 1 মার্ক আসবে। আমরা আশাবাদী আপনি এই ক্লাস সম্পূর্ণভাবে করলে অবশ্যই আপনি পরীক্ষায় 1 থেকে 2 মার্ক অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দকে কি বলে? বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দকে বলা হয় দেশি শব্দ। যুগরূঢ় শব্দ কোনটি? যুগরূঢ় শব্দ হল শাখামৃগ। আরবি কলম শব্দটি কলমস থেকে এসেছে। এখানে কলমস কোন ভাষার শব্দ? এখানে কলমস এটি গ্রিক ভাষার শব্দ। নিচের কোনটি যৌগিক শব্দ? এখানে যৌগিক শব্দ হল মিতালি, এটি যৌগিক শব্দ। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? হরতাল এটি গুজরাটি ভাষা থেকে একটি আগত শব্দ। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে দুলি হল তৎসম শব্দ। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? আসমান এটি ফার্সি ভাষা থেকে আগত শব্দ। সমত্ব শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? সমত্ব শব্দটির উৎপত্তি সমর্থ শব্দ থেকে। বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? বাবা এটি তুর্কি ভাষার অন্তর্গত শব্দ। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? জ্যোৎস্না এটি অর্ধ তৎসম শব্দ। গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? গির্জা এটি পর্তুগিজ ভাষার শব্দ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলা হয়। গিন্নি কোন শ্রেণীর শব্দ? গিন্নি এটি অর্ধ তৎসম শব্দ। কোনটি মৌলিক শব্দ? এখানে মৌলিক শব্দ হলো গোলাপ, এটি মৌলিক শব্দ। হেড মৌলবী কোন কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? হেড মৌলবী এটি ইংরেজি এবং ফার্সি ভাষার শব্দযোগে গঠিত হয়েছে। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? শব্দ সাধন হয় না লিঙ্গ পরিবর্তন দ্বারা।
কোনটি ইংরেজি শব্দ? এখানে ইংরেজি শব্দ হচ্ছে কমা। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উজবুক শব্দটি তুর্কি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। গ্রিক শব্দ কোনটি? এখানে গ্রিক শব্দ হলো দাম। চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দ মিলে হয়েছে? চৌহদ্দি শব্দটি ফার্সি এবং আরবি শব্দ মিলে হয়েছে। কোন শব্দটি ফার্সি? এখানে ফার্সি শব্দ হলো পেরেশান, এটি ফার্সি শব্দ। দাপ্তরিক কোন শব্দটি ইংরেজি থেকে আগত? দাপ্তরিক এটি এজেন্ট ইংরেজি শব্দ থেকে আগত। কাঁচি কোন ধরনের শব্দ? কাঁচি এটি হলো তুর্কি শব্দ। ব্যাটাইম শব্দটি গঠিত হয়েছে, ব্যাটাইম শব্দটি এটি ফার্সি ও ইংরেজি শব্দ যুগে গঠিত হয়েছে। প্যারা কোন ভাষা থেকে আগত শব্দ? প্যারা এটি পর্তুগিজ ভাষা থেকে আগত শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? বাক্যের ক্ষুদ্রতম একক হলো শব্দ। পর্তুগিজ ভাষা থেকে নিম্নোক্ত একটি শব্দ বাংলা ভাষায় আত্মীকরণ করা হয়েছে। শব্দটি হলো বালতি। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায়। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। মৌলিক শব্দ কোনটি? এখানে গোলাপ এটি হলো মৌলিক শব্দ। বাংলা ভাষা এই শব্দ দুটি গ্রহণ করেছে চীনা ভাষা হতে। বাংলা ভাষা চা এবং চিনি শব্দ দুটি গ্রহণ করেছে চীনা ভাষা হতে। আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে। আনারস এবং চাবি শব্দ দুটি গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা হতে। কোনটি তদ্ভব শব্দ? এখানে তদ্ভব শব্দ হলো চাঁদ। দেশি শব্দ নয় কোনটি? এখানে দেশি শব্দ নয় মাছি, বাকি জিঙা, মুরগি এবং ডিল তিনটি হলো দেশি শব্দ। পঙ্কজ শব্দটি কোন ধরনের শব্দ? পঙ্কজ এটি হলো যুগরুর শব্দ। আদালত শব্দটি কোন ভাষা থেকে আগত? আদালত শব্দটি এটি একটি আরবি ভাষার শব্দ। রিক্সা কোন ভাষার শব্দ? রিক্সা এটি জাপানি শব্দ।
অর্থানুসারী শব্দ কত প্রকার? অর্থ অনুসারী শব্দ তিন প্রকার। পোলাও শব্দটি হচ্ছে ফার্সি ভাষার শব্দ। তদ্ভব শব্দের উদাহরণ কোনটি? তদ্ভব শব্দের উদাহরণ হলো ঘোড়া। কোনটি মৌলিক শব্দ? এখানে মা হলো মৌলিক শব্দ। চোলা কোন ভাষার শব্দ? চোলা এটি হলো মুন্ডারি ভাষার শব্দ। কিন্ডার গার্ডেন কোন ভাষার শব্দ? কিন্ডার গার্ডেন এটি হলো জার্মান শব্দ। কোনটি রূঢ়ি শব্দ? এখানে রূঢ়ি শব্দের উদাহরণ হলো হস্তি। টাইফুন কোন ভাষার শব্দ? টাইফুন এটি ইংরেজি ভাষার শব্দ। চশমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? চশমা শব্দটি এটি ফার্সি ভাষা থেকে এসেছে। নিচের কোনটি যুগরুর শব্দ? এখানে যুগরুর শব্দ হলো জলদি, এটি যুগরুর শব্দ। তৎসম বলতে কি বোঝায়? তৎসম বলতে বোঝায় সংস্কৃত শব্দ। তারিখ কোন ভাষার শব্দ? তারিখ এটি আরবি ভাষার শব্দ। অর্থের পার্থক্য বিচারে শব্দ কত প্রকার? অর্থের পার্থক্য বিচারে শব্দ তিন প্রকার। নেজারত শব্দটি কোন ভাষা থেকে এসেছে? নেজারত শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। আকাদেমি শব্দটি কোন ভাষার শব্দ? আকাদেমি এটি গ্রিক ভাষার শব্দ। মর্শিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? মর্শিয়া শব্দটির উৎপত্তি আরবি ভাষা থেকে। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ এটি ফার্সি ভাষার শব্দ। দারোগা শব্দটি যে ভাষা থেকে আগত? দারোগা শব্দটি এটি তুর্কি ভাষা থেকে আগত। কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হলো কোলা, এটি হচ্ছে দেশি শব্দ। নগদ কোন ভাষার শব্দ? নগদ এটি আরবি ভাষার শব্দ। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? সন্দেশ এটি রূঢ়ি শব্দ। লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? লুঙ্গি শব্দটি এটি বর্মী ভাষা থেকে এসেছে। জংশন শব্দটির উৎস ভাষা কোনটি? জংশন শব্দটি ইংরেজি শব্দ। কোনটি যুগরুর শব্দ নয়? যুগরুর শব্দ নয় ধানক্ষেত। নিচের কোনটি তৎসম শব্দ? নারিকেল তৎসম শব্দ। পানসি কোন ভাষা থেকে বাংলা ভাষায় অন্তর্ভুক্ত হয়েছে? পানসি ইংরেজি ভাষা থেকে বাংলা ভাষায় অন্তর্ভুক্ত হয়েছে। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে নাক, এটি মৌলিক শব্দ। আইনজীবী শব্দটি কোন দুয়ের যোগফল। আইনজীবী শব্দটি আরবি এবং তৎসম মিলে গঠিত হয়েছে। অর্ধ তৎসম শব্দ নয় কোনটি? অর্ধ তৎসম শব্দ নয় চাঁদ। খাঁটি বাংলা শব্দ কোনটি? খাঁটি বাংলা শব্দ হচ্ছে চাঁদ। চা কোন দেশি শব্দ? চা এটি চীনা শব্দ। ফেরেশতা কোন ভাষা থেকে আগত শব্দ? ফেরেশতা এটি ফার্সি শব্দ। কোনটি খাঁটি বাংলা শব্দ? খাঁটি বাংলা শব্দ হলো ইতিহাস। কামিজ শব্দটি কোন ভাষা থেকে আগত? কামিজ শব্দটি এটি আরবি ভাষার শব্দ। অপশনে সঠিক উত্তর নেই, আরবি ভাষার শব্দ। আরবি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? আরবি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ হচ্ছে কলম, হাকিম, দখল। নিচের কোন শব্দটি আরবি শব্দ নয়? আরবি শব্দ নয় হচ্ছে আশরফি, এটি আরবি শব্দ নয়। তৎসম শব্দের ব্যবহার কোন শব্দে বেশি হয়? তৎসম শব্দের ব্যবহার সাধু ভাষায় বেশি হয়। সাবান কোন দেশি শব্দ? সাবান এটি পর্তুগিজ শব্দ। আমদানি কোন ভাষার শব্দ? আমদানি এটি ফার্সি ভাষার শব্দ। তদ্ভব শব্দ হল সংস্কৃত থেকে উদ্ভূত। যৌগিক শব্দ কোনটি? যৌগিক শব্দ হল গায়ক। সাধিত শব্দগুলো সাধারণত অর্থবাচক শব্দ। কোনটি যৌগিক শব্দ? এখানে কর্তব্য এটি যৌগিক শব্দ। সনেট শব্দটি কোন ভাষা থেকে আগত? সনেট শব্দটি এটি ইতালিয়ান ভাষা থেকে আগত। শব্দের যোগ্যতার সঙ্গে কয়টি বিষয় জড়িত? শব্দের যোগ্যতার সঙ্গে 6টি বিষয় জড়িত। দরজা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? দরজা শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। কোনটি তৎসম শব্দ? মানব এটি তৎসম শব্দ। কোনটি মৌলিক শব্দ? চাঁদ এটি মৌলিক শব্দ। নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ হলো পুত্র। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক হচ্ছে শব্দ।
কোনটি মিশ্র শব্দ? এখানে মিশ্র শব্দ হলো চৌহদ্দি, এটি মিশ্র শব্দ। নিচের কোন শব্দটি অন্য শব্দগুলো থেকে আলাদা? ডেকি, এটি অন্য শব্দগুলো থেকে আলাদা, কারণ ডেকি হচ্ছে দেশি শব্দ। আলপিন কোন ভাষার শব্দ? আলপিন এটি হলো পর্তুগিজ ভাষার শব্দ। নিচের কোনটি বিদেশি শব্দ? বিদেশি শব্দ হলো কলম। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত? কলম শব্দটি এটি আরবি ভাষা থেকে গৃহীত। পাউরুটি কোন ভাষার শব্দ? পাউরুটি এটি পর্তুগিজ ভাষার শব্দ। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হলো সন্ধ্যা। হংস কোন ধরনের শব্দ? হংস এটি হলো তৎসম শব্দ। চন্দ্র শব্দের উদ্ভব রূপ কোনটি? চন্দ্র শব্দের তদ্ভব রূপ হচ্ছে চাঁদ। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হলো পাত্র। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হলো জীবন। হিসাব শব্দটি কোন ভাষা থেকে এসেছে? হিসাব শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। চাবি, জানালা, বালতি এগুলো কোন ভাষা থেকে এসেছে? চাবি, জানালা, বালতি এগুলো পর্তুগিজ ভাষার শব্দ। চকলেট কোন দেশের শব্দ? চকলেট এটি মেক্সিকান শব্দ। নিচের কোনটি পর্তুগিজ ভাষার শব্দ? পর্তুগিজ ভাষার শব্দ হলো পাউরুটি। কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হলো ডেকি। তামাক শব্দটি কোন ভাষা হতে এসেছে? তামাক শব্দটি এটি স্প্যানিশ শব্দ মূলত, কিন্তু আমাদের অপশনে স্প্যানিশ নেই। সঠিক উত্তর হবে এটি স্প্যানিশ শব্দ। কোনটি যৌগিক শব্দ? দৌহিত্র এটি যৌগিক শব্দ। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? মহকুমা শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। ফার্সি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? ফার্সি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ হলে পোশাক, পেয়ালা, পরি। বিমান কোন ভাষার শব্দ? বিমান এটি তৎসম শব্দ। কোনটি পর্তুগিজ শব্দ নয়? পর্তুগিজ শব্দ নয় হচ্ছে অজুহাত। কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হলো ডিঙ্গি।
যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে কি বলে? তাকে বলা হয় যৌগিক শব্দ। তুরুপ শব্দটি কোন ভাষা থেকে আগত? তুরুপ শব্দটি এটি ওলন্দাজ শব্দ। নিচের কোনটি ফার্সি ভাষার শব্দ থেকে আগত? ফার্সি ভাষার শব্দ হলো বেহেশত। বাংলা ব্যাকরণের শব্দ রয়েছে কত প্রকার? বাংলা ব্যাকরণে শব্দ রয়েছে 4 প্রকার। কোনটি আরবি শব্দ? এখানে আরবি শব্দ হলো হজ, এটি আরবি শব্দ। চেহারা কোন বিদেশি ভাষার শব্দ? চেহারা এটি ফার্সি ভাষার শব্দ। কোন শব্দটি আরবি ভাষা থেকে আগত? আরবি ভাষা থেকে আগত হচ্ছে অজুহাত। নামাজ রোজা কোন ভাষার শব্দ? নামাজ রোজা ফার্সি ভাষার শব্দ। তৎসম শব্দ কোনটি? তৎসম শব্দ হস্ত। কুরসি শব্দটি কোন ভাষা থেকে আগত? কুরসি এটি আরবি ভাষার শব্দ। চর্মকার কি ধরনের শব্দ? চর্মকার এটি সংস্কৃত শব্দ। কোন শব্দটি আরবি ভাষা থেকে বাংলা ভাষায় আগত? আরবি ভাষা থেকে বাংলা ভাষায় আগত ছবি। বাংলা ভাষায় সমাস নিষ্পন্ন যেসব সমসমান পদগুলো কোনটার অর্থ প্রকাশ করে না, বিশেষ কোন অর্থে প্রকাশ করে, সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে বলা হয় যুগরূঢ় শব্দ। দোসরা তারিখ জ্ঞাপক সংখ্যাটি কোন ভাষা থেকে এসেছে? এটি হিন্দি ভাষা থেকে এসেছে। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হলো আকাশ, এটি মৌলিক শব্দ। কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দের উদাহরণ হলো কিংবদন্তি। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দগুচ্ছকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দগুচ্ছকে 4 ভাগে ভাগ করা হয়েছে। কোনটি তৎসম শব্দ? এখানে ধর্ম এটি তৎসম শব্দ। নিচের শব্দগুলোর মধ্যে কোনটি দেশি শব্দ নয়? চাবি এটি দেশি শব্দ নয়। কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হলো পত্র, এটি তৎসম শব্দ। পর্তুগিজ ভাষার শব্দ নয় কোনটি? পর্তুগিজ ভাষার শব্দ নয় চাহিদা। বাংলা ভাষায় শব্দ সম্ভারকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? বাংলা ভাষার শব্দ সম্ভারকে 3টি ভাগে ভাগ করা হয়েছে। কোনটি যুগরূঢ় শব্দের উদাহরণ? যুগরূঢ় শব্দের উদাহরণ জলদ। কোন শব্দটি ইংরেজি ভাষা থেকে আগত? ইংরেজি ভাষা থেকে আগত এজেন্ট, অর্থাৎ দাপ্তরিক যে ভাষাগুলো আছে তার ভিতরে এজেন্ট হচ্ছে ইংরেজি ভাষা থেকে আগত।
বাত কোন ধরনের শব্দ? বাত এটি হলো তদ্ভব এবং খাঁটি বাংলা, এই দুইটি উত্তর হবে। বারান্দা কোন ভাষা থেকে আগত? বারান্দা এটি পর্তুগিজ ভাষার শব্দ। কোনটি অর্ধ তৎসম শব্দের উদাহরণ? অর্ধ তৎসম শব্দের উদাহরণ কুৎসিত। নিচের কোনটি মিশ্র শব্দ? এখানে মিশ্র শব্দ হলো, খেয়াল করুন, সাধারণত বেতার ফার্সি, আর এখানে বাকিগুলো যেগুলো আছে, অর্থাৎ এখানে আমাদের একমাত্র বেতার এটা হচ্ছে ফার্সি শব্দ, বাকি যেগুলো আছে হাটবাজার, হেডমাস্টার, শাকসবজি সবগুলি হচ্ছে মিশ্র শব্দ। পর্তুগিজ ভাষা কোন থেকে কোন শব্দটি গৃহীত হয়েছে? পর্তুগিজ ভাষা থেকে গৃহীত হয়েছে ইস্পাত শব্দটি। ধ্রুম শব্দটি নিচের কোন শ্রেণীভুক্ত? এটি তৎসম শব্দ। কার্তুজ কোন ভাষার শব্দ? কার্তুজ এটি হচ্ছে ফার্সি ভাষার শব্দ, ফরাসি ভাষার শব্দ, কিন্তু অপশনে ফার্সি দেওয়া আছে। মনে রাখবেন ফার্সি এবং ফরাসি কিন্তু এক না। কার্তুজ হচ্ছে ফরাসি ভাষার শব্দ। কোনটি খাঁটি বাংলা শব্দ? খাঁটি বাংলা শব্দ হলো জাপানি। এলাচি কোন ভাষার শব্দ? এলাচি এটি হলো চীনা ভাষার শব্দ। সনদ শব্দটি কোন ভাষার? সনদ শব্দটি হচ্ছে আরবি ভাষার। লাঠি ও চাউল শব্দ দুটি হলো দেশি শব্দ। লাজুক কোন ধরনের শব্দ? লাজুক এটি হলো যৌগিক শব্দ। চন্দ্র কোন শব্দের উদাহরণ? চন্দ্র এটি হলো তৎসম শব্দের উদাহরণ। আনারস শব্দটি কোন ভাষা থেকে আগত? আনারস শব্দটি পর্তুগিজ ভাষার শব্দ। আচার ও বোতাম শব্দ দুটি কোন ভাষা থেকে গৃহীত হয়েছে? আচার ও বোতাম শব্দ দুটি পর্তুগিজ ভাষা থেকে গৃহীত হয়েছে। সংস্কৃত থেকে আগত অপরিবর্তিত শব্দের নাম কি? সংস্কৃত থেকে আগত অপরিবর্তিত শব্দ হচ্ছে তৎসম শব্দ। নিচের কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হলো ডাব, এটি দেশি শব্দ। কোনটি মৌলিক শব্দ? এখানে মৌলিক শব্দ কোনটি নয়। আইন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আইন শব্দটি এটি ফার্সি ভাষা থেকে এসেছে। হাঙ্গামা শব্দটি কোন ভাষার শব্দ? হাঙ্গামা এটি ফার্সি ভাষার শব্দ। ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি শব্দটি এটি পর্তুগিজ ভাষা থেকে এসেছে। অঞ্চল শব্দটি কোন শ্রেণীর? অঞ্চল শব্দটি এটি হচ্ছে তৎসম শব্দ। নিচের কোনটি দেশি শব্দ নয়? দেশি শব্দ নয় সূর্য এটি দেশি শব্দ নয়। রেস্তোরাঁ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ শব্দটি ফার্সি বা ফরাসি ভাষা থেকে এসেছে। দুনিয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? দুনিয়া শব্দটি এটি হচ্ছে ফার্সি ভাষা। বিস্কুট কোন ভাষার শব্দ? বিস্কুট এটি ইংরেজি ভাষার শব্দ। নিচের কোনগুলো ওলন্দাজ শব্দ? রৈতন, হরতন, অর্থাৎ আমরা তাস খেলায় যে ইগুলো ব্যবহার করা হয় কার্ডগুলো, সবগুলি কিন্তু ওলন্দাজ ভাষার শব্দ। কোনটি তৎসম শব্দ? এখানে চন্দন তৎসম ভাষার শব্দ। যুগরু শব্দের উদাহরণ কোনটি? যুগরু শব্দের উদাহরণ হচ্ছে পঙ্কজ। কোনটি রূঢ়ি শব্দ? প্রবীণ এটি হচ্ছে রূঢ়ি শব্দ। কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ হচ্ছে হস্ত। শাকসবজি শব্দটি কোন দুয়ের মিলন? শাকসবজি এটি তৎসম ও ফার্সি ভাষার শব্দযোগে গঠিত হয়েছে। চর্মকার কোন ধরনের শব্দ? চর্মকার এটি হলো সংস্কৃত শব্দ। কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হলো হস্ত, এটি তৎসম শব্দ। কোনটি মৌলিক শব্দ? মুখ, এটি হলো মৌলিক শব্দ। বকলম শব্দটি বাংলা ভাষায় এসেছে ফার্সি ভাষা থেকে। কোনটি যুগরুর শব্দ? যুগরুর শব্দ হলো পীতাম্বর, এটি যুগরুর শব্দ। কর্নিশ শব্দের উৎস ভাষা কোনটি? কর্নিশ শব্দের উৎস ভাষা হচ্ছে তুর্কি। কার্তুজ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কার্তুজ শব্দটি এটি ফার্সি ভাষা থেকে এসেছে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখলাম আমাদের শব্দ সম্ভার থেকে 175টি প্রশ্ন যা চাকরি পরীক্ষা বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে। আশা করছি আমরা এই 175টি প্রশ্ন সম্পর্কে যদি ধারণা রাখি, ইনশাআল্লাহ আমরা এখান থেকে কমপক্ষে 2 থেকে 1 মার্ক ইনশাআল্লাহ পাবো। আমরা এভাবে সাধারণত চূড়ান্ত সাজেশনগুলো দিয়ে যাব। এর পাশাপাশি আমরা আমাদের মডেল টেস্টগুলোর কাজ চলছে, খুব শীঘ্রই আমরা আপনাদের সামনে পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিয়ে যাব। আপনার সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।